দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রো করতে চান, বেশি ফলোয়ার নিয়ে আসতে চান, দ্রুত ইনকাম করতে চান এবং দ্রুত আপনার ভিডিওগুলো ভাইরাল করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা পঁচিশ সাল অলরেডি শেষের দিকে, মাত্র আর কয়েকদিন বাকি আছে। এই দুই হাজার পঁচিশ সাল আপনি অনেক স্ট্রাগল করেছেন, আপনি ফেসবুকে সফলতা পাননি। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেসবুকের অ্যালগোরিদম দুই হাজার ছাব্বিশ সালে কিভাবে কাজ করবে, আপনি কিভাবে বেশি পরিমাণে ভিউজ আপনার ভিডিওতে নিয়ে আসবেন, দ্রুত facebook থেকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনার ফলোয়ার বাড়াবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে আপনারা অনেকেই আছেন নানাভাবে নানা ধরনের স্ট্রাগল করেছেন, আপনাদের নানা ধরনের অভিযোগ, facebook আপনাদেরকে সাপোর্ট করছে না, আপনারা নতুন, আপনাদেরকে কেউ সাপোর্ট করে না, আপনারা পুরাতনদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, নতুন হিসেবে আপনাদেরকে কেউ সাপোর্ট করছে না, যার ফলশ্রুতিতে আপনারা সফলতা পাচ্ছেন না, আপনাদের ভিডিওতে ভিউজ আসে না, আপনারা ফলোয়ার বাড়াতে পারছেন না। এই ধরনের কমপ্লেন কিন্তু সকলেরই আছে। আমি আপনাদেরকে বলবো এই কমপ্লেনগুলো আপনি না করে দুই হাজার ছাব্বিশ সালের যে রোড ম্যাপটি আছে, এই রোড ম্যাপ অনুযায়ী আপনি যদি কাজ করেন ফেসবুকের মধ্যে, দ্রুতই কিন্তু আপনি সফলতা পাবেন। তো দুই হাজার ছাব্বিশ সালে কাজ করার জন্য ফেসবুকে সর্বপ্রথম আপনাকে এই বিষয়টি ভালোভাবে জানতে হবে, সেটি হলো ফেসবুকের মধ্যে বর্তমানে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি কিভাবে কাজ করছে এবং কিভাবে আপনার ভিডিওতে ভিউজ আনবে এবং কিভাবে আপনার ফলোয়ারগুলো বাড়বে। তো এই বিষয়টি সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, এই যে ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমটি আছে এটির ডিপলি যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কেননা ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে এটি প্রতিনিয়ত কিন্তু চেঞ্জ হতে থাকে এবং যার ফলশ্রুতিতে এটিকে ক্র্যাক করা কিন্তু খুবই অসাধ্য ব্যাপার। আমরা যারা দীর্ঘদিন ধরে facebook নিয়ে কাজ করছি এবং ফেসবুকে আমরা যারা কাজ করি তারা হয়তো ফেসবুকের অ্যালগোরিদম সম্পর্কে সামান্যতম যে ধারণা আছে সেই ধারণা থেকে আপনাদেরকে বলতে পারি যে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটি কিভাবে কাজ করে। তো ফেসবুকের অ্যালগোরিদম এতদিন যেভাবে কাজ করতো, বর্তমান এসে কিন্তু সেই বিষয়টি একদমই করছে না, একদম নতুনভাবে ফেসবুকের এই বিষয়গুলো কিন্তু কাজ করছে। যেমন ধরেন বর্তমানে আপনি যদি আপনার ভিডিওতে বেশি পরিমাণ মানুষের কাছে নিয়ে যেতে চান বা ভাইরাল করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে নির্দিষ্ট অডিয়েন্স আছে সেই অডিয়েন্সকে আপনার ভিডিওটি বেশি সময় ধরে দেখাতে হবে এবং এইখানে লাইক কমেন্ট এক কথায় এঙ্গেজমেন্ট বেশি নিয়ে আসতে হবে। আপনি যদি আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি নিয়ে আসতে পারেন এবং ওয়াচ টাইম বেশি নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি আরও নতুন নতুন দর্শকের কাছে facebook কিন্তু সাজেস্ট করতে শুরু করবে।
বর্তমানে ফেসবুকের অ্যালগোরিদম কিন্তু এইভাবেই কাজ করছে। আর ফেসবুকের যে অ্যালগোরিদমের মূল বিষয়টি আছে সেটি হলো, আপনি যখন একটি ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটি প্রথম অবস্থায় অল্প সংখ্যক মানুষের কাছে দেখায়, সেখান থেকে ভালো ফিডব্যাক পেলে আরও বেশি মানুষের কাছে দেখায়, সেখান থেকে আরও বেশি ফিডব্যাক পেলে আরও নতুন নতুন দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটি পৌঁছাবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর অবশ্যই ফেসবুকের কাছ থেকে আপনি যদি আপনার ভিডিওটি ভাইরাল করে নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্টের উপর বেশি ফোকাস করতে হবে। কন্টেন্ট আপনার যত ভালো আপনি আপলোড করবেন, তত দ্রুত কিন্তু facebook অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে সাজেস্ট করতে শুরু করবে। ধরুন আপনি এমন একটি ভিডিও তৈরি করেছেন যে ভিডিওটির চাহিদা দর্শকদের মাঝে আছে, সেই ক্ষেত্রে আপনি ভিডিওটি আপলোড করার সাথে সাথে facebook দেখবে যে আপনি যে ভিডিওটি তৈরি করেছেন এবং দর্শকদের যে চাহিদা আছে তাদের কাছে কিন্তু অটোমেটিক্যালি ছড়িয়ে দিতে শুরু করবে, যেটি আপনি কখনোই নিজে থেকে করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে সর্বপ্রথম ভালোভাবে আপনাকে কন্টেন্ট তৈরি করতে জানতে হবে। আপনার যদি কন্টেন্ট ভালোভাবে তৈরি করতে আপনি না জানেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই পঁচিশ সাল তো আপনার শেষ হয়ে গিয়েছে, ছাব্বিশ সালে এসেও কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আর যে ভুল কাজগুলো আপনারা করে থাকেন ফেসবুকের মধ্যে এসে, সেটি হলো আপনারা একে অন্যকে লাইক কমেন্ট করেন এবং একে অন্যে পেজ ফলো করেন। যেমন আমার একটা পেজ আছে, আমি আপনাকে বললাম যে আমার পেজটি আপনি ফলো করুন, আমি আপনাকে ফলো করব। এই বিষয়গুলো করার কারণে আপনারা কিন্তু বেশি সময় ধরে এই কাজগুলোই করেন, আপনাদের কন্টেন্ট তৈরিতে বেশি আপনারা ফোকাস দেন না। যদি আপনারা কন্টেন্ট তৈরিতে বেশি ফোকাস না দিয়ে আপনারা এই একে লাইক করা, ওকে কমেন্ট করা, আমি নতুন আমাকে সাপোর্ট করুন, আমি নতুন পুরাতন বুঝি না, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই বিষয়গুলো আপনারা করতেই থাকেন, তাহলে সেই ক্ষেত্রে facebook কিন্তু আপনাকে একজন স্প্যামি কন্টেন্ট ক্রিয়েটারের আন্ডারে ফেলে দিবে। এবং এই স্প্যামি কন্টেন্ট ক্রিয়েটারের আন্ডারে যদি আপনি পড়ে যান, আপনার পেজ বা প্রোফাইল কখনোই আপনি গ্রো করাতে পারবেন না। আর ফেসবুকে এসে আপনি যদি মনে করে থাকেন যে এখান থেকে রাতারাতি আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই চিন্তাভাবনা থেকে যদি আপনি কাজ করতে আসেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি facebook থেকে কখনোই একটি টাকাও পেমেন্ট তুলতে পারবেন না। কেননা ফেসবুকে আপনার কাজের উপর কিন্তু আপনাকে টাকা দেবে না, বা আপনি একশোটা ভিডিও আপলোড করেছেন, একশোটা ভিডিওর পরিবর্তে আপনাকে কিন্তু একশো ডলার facebook এখান থেকে দেবে না। আপনার ভিডিওতে যখন বেশি পরিমাণে ভিউজ আসবে তখনই কেবলমাত্র facebook আপনাকে কিন্তু টাকা দেবে, বা আপনার মনিটাইজেশন চালু থাকার পরে সেখানে বেশি পরিমাণ ভিউজ আসলে তারপরেই না আপনি টাকা পাবেন। কিন্তু আপনারা বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসার জন্য কিন্তু এই কাজগুলো করেন যে আসলে আমাকে সাপোর্ট করুন, আমার পরিবার থেকে ঘুরে আসুন, আমার পরিবারে আপনার দাওয়াত রইল, এই বিষয়গুলো আপনারা করতেই থাকেন। এইভাবে কখনো আপনি আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না যদি facebook নিজে থেকে না আপনার ভিডিওটি সাজেস্টে নিয়ে যায়, বা আপনারা যেটিকে বলেন ফর you. তো ফর you যদিও টিকটকের ভাষা, ফেসবুকের মধ্যে সাজেস্টেড এই ফিচারটি কিন্তু বেশি কাজ করে বা রেকমেন্ডেশন এখান থেকে কাজ করে। আমি আমি গত মাসে প্রায় ছয় হাজারের মতো কিন্তু ফলোয়ার গেইন করতে সক্ষম হয়েছে। আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখুন প্রায় পাঁচ হাজার আটশোর মতো ফলোয়ার কিন্তু এসেছে। আমি কিন্তু কাউকে লাইক কমেন্ট করি না, কাউকে বলি না আমার পরিবারে ঘুরে আসতে, বা আমি কারো পেজ ফলো করে সেখানে কমেন্ট করে আসি না যে আমার পরিবারে দাওয়াত লইল, আমি নতুন এবং আমাকে আপনারা সাপোর্ট করুন। এইভাবে আমি কিন্তু শুধুমাত্র আমি একদম ফোকাস করেছি আমার ভিডিওতে। বর্তমানে আমার ভিডিওতে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ভিউজ আসছে। প্রতি সপ্তাহে একটি দুটি ভিডিও পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ পর্যন্ত কিন্তু ভিউজ আসছে। এভাবে আপনাকেও প্রতিটা ভিডিও খুবই গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে তৈরি করতে হবে। আপনার ভিডিওতে যদি দম না থাকে বা আপনার কন্টেন্ট যদি ভালো না থেকে থাকে, আপনি দুই হাজার ছাব্বিশ সালে এসেও কিন্তু সফলতা পাবেন না। তাই অবশ্যই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করতে অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট নিশ সিলেক্ট করতে হবে, আর অবশ্যই আপনার কন্টেন্টের মধ্যে ইউনিকনেস নিয়ে আসতে হবে। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে আপনি যদি ইউনিক কোনো কিছু না করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কন্টেন্টে কিন্তু কখনোই ভিউজ আসবে না। তাই অবশ্যই আপনাকে ভালো কন্টেন্ট তৈরি করার পাশাপাশি আপনার ভিডিওর মধ্যে এমন কিছু ইউনিক বিষয় নিয়ে আসতে হবে যে বিষয়গুলো দেখে দর্শকরা মজা পায়, অথবা আপনি ভিডিওর মাধ্যমে দর্শকদের কোনো একটি সমস্যার সমাধান করে দিচ্ছেন, অথবা দর্শকদেরকে আপনি এমন কিছু ইনফরমেশান প্রোভাইড করছেন যেটি তারা কাজে লাগাতে পারে। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মেনটেন না করে আপনার মন যা চায় সেই হিসাবে ভিডিও তৈরি করে আপনি ফেসবুকে পাবলিশ করলেন, পাবলিশ করে এর লাইভে গিয়ে বসে থাকছেন, কে আপনাকে পিন করে দিবে, কে স্টার গিফট করছে, তাকে বেশি লাইক কমেন্ট করা, কে পোস্ট করে বলছে যে আমার ভিডিওটি শেয়ার করলে আপনাকে আমি ফুলের ভালোবাসা দিব, এইভাবে করে করে আপনি আপনার পেজের বারোটা অলরেডি কিন্তু বাজিয়ে ফেলেছেন দুই হাজার পঁচিশ সালে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি এইভাবে আপনারা কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে নতুন আরেকটি পেজ ক্রিয়েট করে নিন, অথবা যদি প্রোফাইলে কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে নতুন একটি পেজ ক্রিয়েট করুন। নতুন পেজ ক্রিয়েট করে এই পেজের মধ্যে একদম আপনার রিয়েল এবং অর্গানিক কন্টেন্টগুলো পাবলিশ করুন। প্রথম অবস্থায় হয়তো এখান থেকে এক মাস দুই মাস কোনো ভিউজে আসবে না, কিন্তু রেগুলারলি আপনি যদি যে কোনো একটি ক্যাটাগরিতে ভিডিও আপলোড দিতে থাকেন অবশ্যই এই ভিডিওগুলোতে আপনার ভিউজ আসবে এবং আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। হ্যাঁ, নতুন অবস্থায় আপনাকে কেউ চিনবে না বা আপনার ভিডিও বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছাবে না, এটি স্বাভাবিক। আপনাকে হয়তো এক মাস, দেড় মাস, দুই মাস কাজ করে যেতে হতে পারে, কিন্তু আপনি যে এই যে দীর্ঘদিন কাজ করে আসছেন, দুই হাজার পঁচিশ সালে হয়তো আপনি পুরো বছর জুড়েই কাজ করেছেন, এই যে এক বছর কাজ করার ফলে আপনার যে অভিজ্ঞতাটি হয়েছে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনাকে নতুন করে পেজ খুলে পেজের মধ্যে কাজ করতে হবে। এক্ষেত্রে যদি আপনাদের আগে থেকে প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন থেকে থাকে অথবা পেজের মধ্যে যদি আপনার মনিটাইজেশন থেকে থাকে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই যে পেজের মধ্যে আপনার মনিটাইজেশন আছে সেই পেজের মধ্যেও আপনি কাজ করুন এবং নতুন একটি পেজ খুলে নতুনভাবে কাজ শুরু করুন, যাতে করে আপনার পেজটি অর্গানিক্যালি বুস্ট পায় এবং অর্গানিক্যালি গ্রো করতে শুরু করে। যদি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অলরেডি থেকে থাকে এবং এই কাজগুলো যদি আপনি করে থাকেন, একে ফলো করে ফলো ব্যাক নিয়ে আপনার ফলোয়ার বাড়িয়েছেন, সেক্ষেত্রেও আপনি এটি গ্রো করতে পারবেন। তবে বর্তমান সময়ে আপনাকে আর এই ভুল কাজগুলো করা যাবে না। একে লাইক কমেন্ট করা, বেশি বেশি অন্যের ভিডিওতে কমেন্ট করা। ইদানিং সময়ে তো আমি খুবই এই বিষয়টি কমপ্লেন পাচ্ছি যে আমাদের কমেন্ট ব্লক হয়ে গিয়েছে, আমি আর কাউকে কমেন্ট করতে পারছি না, কাউকে লাইক দিতে পারছি না, কারো ভিডিও শেয়ার করতে পারছি না। এই বিষয়গুলো কিন্তু হরহামেশাই হচ্ছেই। তাই আপনাদেরকে বলবো এই বিষয়গুলো না করে নিজের কন্টেন্টে বেশি ভালোভাবে ফোকাস করুন, ভালো ভালো ভিডিও তৈরি করুন। ভিডিওতে ভিউজ নিয়ে আসার দায়িত্ব, ফলোয়ার নিয়ে আসার দায়িত্ব, কার কাছে দেখালে আপনার ভিডিও বেশি সময় ধরে দেখবে, এই সম্পূর্ণ বিষয়গুলোর ইনফরমেশন কিন্তু ফেসবুকের কাছে আছে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড দর্শক কোথায় আছে, কাকে দেখাতে হবে, facebook অটোমেটিক্যালি তাদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো নিয়ে যাবে। তাই এই আজে বাজে সময় নষ্ট না করে মানুষের ভিডিও আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা ভরে না দেখে তাদেরকে কমেন্ট করে মানুষের লাইভে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে বসে না থেকে সেই সময়টিকে কাজে লাগিয়ে নিজে ভিডিও তৈরি করুন। কিভাবে ভিডিওতে কথা বলতে হবে, কিভাবে একটি ইউনিক ভিডিওর টপিক খুঁজে বের করতে হবে, কিভাবে আপনার ভিডিওর কোয়ালিটি বাড়াতে হবে, এই বিষয়গুলো নিয়ে কাজ করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আপনি যদি কাউকে একটি লাইক বা একটি কমেন্টও না করেন, আপনার ভিডিওতে যদি দম থাকে, আপনার ভিডিও যদি ভালো হয়ে থাকে, আপনার ভিডিও মিলিয়ন ভিউজে হিট করবে। তাই অবশ্যই অন্যকে সময় না দিয়ে, অন্যের ভিডিও দেখে সময় নষ্ট না করে নিজে কন্টেন্ট তৈরিতে ফোকাস করুন। আপনি আসছেন একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে। আপনি যদি এখানে এসে দর্শকের ভূমিকা পালন করেন, আট ঘন্টা দশ ঘন্টা ভরে মানুষের ভিডিওই দেখেন, তাহলে আপনি কখন আপনার যে ক্রিয়েটার হিসেবে যে জার্নিটা শুরু করেছেন, এই জার্নি শেষ করার জন্য কাজগুলো কখন করবেন? তাই অবশ্যই এখন পর্যন্ত যদি আপনারা এই ভুল কাজগুলো করে থাকেন, এই ভুল কাজগুলো করা বাদ দিন। যদি আপনার ভিডিও এডিটিংয়ের স্কিল খারাপ হয়ে থাকে, ভিডিও এডিটিং করার আগে ভালোভাবে শিখুন। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে কিভাবে ভালোভাবে ভিডিও এডিট করা যায়। আপনার যদি ক্যামেরা ফেসিংয়ে কথা বলতে প্রবলেম হয়, সেগুলো প্র্যাকটিস করুন। কিভাবে ভিডিও শ্যুট করলে আরও বেশি ভিডিও প্রফেশনাল হবে, সেগুলো ইউটিউবে সার্চ করে করে ভিডিও দেখুন এবং আপনার ভিডিও কিভাবে খুঁজে বের করবেন, কিভাবে আপনার ভিডিওর টপিক নির্বাচন করবেন, কিভাবে আপনার ভিডিওতে কথা বলতে হবে, কিভাবে ভিডিওর আপনি অ্যারেঞ্জমেন্ট করবেন, এই বিষয়গুলো একটি নোট করুন। নোট করে করে একটি ভিডিও তৈরি করার আগে সম্পূর্ণ বিষয়গুলো খুঁটিনাটি সেখানে নোট করে রাখুন, তাহলে দেখবেন আপনার ভিডিওর কোয়ালিটি অবশ্যই বেটার হবে। আর বেটার কোয়ালিটির ভিডিও ছাড়া আপনি ফেসবুকে বর্তমান সময়ে টিকে থাকতে পারবেন না। কেননা বর্তমান সময়ে ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে এবং তাদের কাছে খুব দামি দামি ফোন আছে, এমনকি অনেকে আছে যারা দামি দামি ক্যামেরা দিয়ে, দামি দামি মাইক্রোফোন দিয়ে কিন্তু তাদের ভিডিওগুলো তৈরি করে থাকে। এই ক্ষেত্রে আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তাদের সাথে যদি পাল্লা দিয়ে টিকে থাকতে চান, অবশ্যই আপনাকে কন্টেন্টে মাস্ট বি ফোকাস করতেই হবে। আপনার কন্টেন্ট ভালো না হলে আপনি কখনোই তাদের সাথে টেক্কা দিয়ে পারবেন না। এখানে যে পরিশ্রমগুলো আপনি করছেন, হয়তো অনেকেই আছেন দেড় বছর দুই বছর থেকে কাজ করে যাচ্ছেন, এই দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনারা কিন্তু ডিমোটিভেট হয়ে যাবেন এবং ফেসবুকে কাজ করা বন্ধ করে দিবেন। তাই অবশ্যই ভাই, আপনার কোথায় কমতি আছে আপনি সর্বপ্রথম আগে খুঁজে বের করুন। আপনি যে এক বছর কাজ করছেন ফেসবুকের মধ্যে অথবা দুই হাজার পঁচিশ সালে যেটুক সময় আপনি কাজ করেছেন, অবশ্যই আপনার এখান থেকে কিছু না কিছু অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে খুঁজে বের করুন যে আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করছেন এই বিষয়ে ভিডিও আর কে তৈরি করছে, তারা ভিডিওতে কিভাবে কোয়ালিটি মেনটেন করছে, কি কথাগুলো বলছে, তারা কিভাবে ভিডিও শ্যুট করছে, কোথায় ভিডিও শ্যুট করছে, কিভাবে শ্যুট করছে, কোন অ্যাঙ্গেলে শ্যুট করছে, এই বিষয়গুলো আপনার একদম নখদর্পণে নিয়ে আসতে হবে। নিয়ে এসে সেইভাবেই কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। বর্তমানে খুবই কম্পিটিশনের যুগ এবং দর্শকরা এখন কিন্তু খুবই স্মার্ট এবং যারা দর্শক আছে তারা কিন্তু বর্তমানে দামি দামি ফোন থেকে কিন্তু আপনার ভিডিওটি দেখে। আপনার যদি সামান্যতম কোথাও প্রবলেম থাকে তারা কিন্তু খুব সহজেই ধরতে পারবে এবং একবার যদি আপনার ভিডিওতে ত্রুটি দেখতে পায়, আপনার ভিডিওতে কিন্তু পরবর্তীতে তাদের সামনে গেলেও কিন্তু আর দেখবে না। তাই অবশ্যই আপনি যে ভিডিওটি ফেসবুকে পাবলিশ করবেন একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সেখানে আপনার ইফোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি নিরানব্বই পার্সেন্টও ইফোর্ট দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতেই খারাপ হওয়ার পসিবিলিটি থেকে যায়। তাই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ইফোর্ট দিয়ে খুবই যত্ন সহকারে প্রত্যেকটি ভিডিও আপনাকে তৈরি করতে হবে। যদি আপনার সময় বেশি লাগে ভিডিও তৈরি করতে, আপনি সপ্তাহে দুইটি করে ভিডিও দিন, এতেও প্রবলেম নাই। আপনি সপ্তাহে একটি করে ভিডিও দেন, এতেও প্রবলেম নাই। কিন্তু আপনাকে যে ভিডিওটি ফেসবুকে দিবেন অবশ্যই আপনাকে কোয়ালিটি মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি facebook থেকে টাকা ইনকাম করতে আসছেন, এখানে যদি আপনার দুই চার হাজার টাকা ইনভেস্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনভেস্ট অবশ্যই করতে হবে। যেমন ধরেন আপনার কাছে একটি ফোন আছে, বর্তমানে বারো থেকে পনেরো হাজার টাকার ফোন মোটামুটি সবার কাছেই থাকে এবং এই ফোনের ক্যামেরাগুলো মোটামুটি ভালো। এক্ষেত্রে আপনি ফোন থেকে ভিডিও রেকর্ড করলেন, কিন্তু এখানে ভয়েস ওভার দেওয়ার জন্য বা সাউন্ড কোয়ালিটির জন্য অবশ্যই আপনাকে একটি ভালো মানের মাইক্রোফোন কিনতেই হবে। আপনি এখান থেকে বয়ার মাইক্রোফোনগুলো আটশো থেকে এক হাজার বা আরেকটু যদি ওয়্যারলেস ভালো মানের মাইক্রোফোন নিতে চান দুই থেকে তিন হাজার টাকা আপনাকে এখানে ইনভেস্ট করতেই হবে। এবং এই ইনভেস্ট করার পাশাপাশি আপনাকে কিন্তু সময় দিয়ে ভিডিও এডিটিংটা ভালোভাবে শিখতে হবে এবং এর পাশাপাশি কালার গ্রেডিংটা ভালোভাবে শিখতে হবে। এগুলো শিখে তারপরেই যদি আপনি প্রফেশনালি কাজ করতে শুরু করেন, দেখবেন মাত্র এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে কিন্তু আপনি উন্নতি আপনার দেখতে পাবেন। কিন্তু আপনি এই জগা খিচুড়ি করে ভিডিও তৈরি করে, মন চাইলেও ভিডিও তৈরি করতে হবে, মুখের সামনে ক্যামেরা ধরে আপনি ভিডিও শ্যুট করে অথবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ভিডিও শ্যুট করে ফেসবুকের মধ্যে দিয়ে আপনি বলবেন আপনার ভিডিওতে ভিউজ আসে না, আপনার ভিডিও ফর ইউতে যায় না, আপনার ফলোয়ার বাড়ে না, এগুলো কখনোই পসিবল না আপনার ভিডিও যদি ভালো না হয়ে থাকে। তো আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা আজে বাজে সময় নষ্ট করছেন, অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করছেন, অন্যের ভিডিও দেখে সময় নষ্ট না করে নিজের ভিডিও কিভাবে কোয়ালিটি উন্নত করা যায় এই বিষয়গুলোতে বেশি ফোকাস করুন। হ্যাঁ, আপনি যদি ফেসবুকে কাজ করতে আসেন, আপনার Facebook tips and tricks related video দেখার প্রয়োজন পড়তে পারে। সেই ক্ষেত্রে যখন আপনার প্রবলেম হবে বা যেখানে আপনি আটকিয়ে গিয়েছেন বা নতুন কোনো আপডেট এসেছে, সেই ক্ষেত্রে আপনি ভিডিও দেখতে পারেন, সেটি সমস্যা নাই। তবে এক্ষেত্রে আপনাকে এক থেকে দুই ঘন্টার বেশি এদিকে সময় দেওয়া যাবে না। আর আরেকটি বিষয় হতে পারে যে আপনি একটি ভিডিও তৈরি করবেন, একটি ভিডিও আপনি অন্যের দেখেছেন, সেই ভিডিওটি দেখে আপনি তৈরি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এই ভিডিওটিতে আপনি কিভাবে ভয়েস ওভার দেবেন, কি ডায়লগগুলো দেবেন, এই বিষয়গুলো আপনাকে আগে থেকেই লিখে নিয়ে এবং যার ভিডিও দেখেছেন তার থেকে ইন্সপিরেশন নিয়ে করতে হবে এবং অবশ্যই এর মধ্যে আপনার নিজস্বতা রাখতে হবে। আপনি যদি নিজস্বতা না রেখে একটি ভিডিও আপনি দেখেছেন তার মতো হুবহু এবং হুবহু ডায়লগগুলো যদি দেন, তাহলে সেই ক্ষেত্রেও এখানে আপনার সফলতার হার কিন্তু খুবই কম আসবে। অবশ্যই আপনি অন্যকে কপি করবেন, কিন্তু একদম হুবহু কপি না করে তার যে মূল যে কনসেপ্টটি আছে ভিডিওর, সেই মূল কনসেপ্টটি নিয়ে আপনার নিজের মতো করে নতুনভাবে সেটিকে রূপদান করতে হবে, তবেই কিন্তু একটি ভালো কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি দুই হাজার ছাব্বিশ সালে আপনারা কিভাবে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করে কাজ করলে দ্রুত আপনারা সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।